ছোটবেলা থেকেই আমি শহরে বাস করি, সে কারণে শহরের ঘরগুলো দেখতে ভিন্ন রকম লাগে যখন আমি গ্রামে যাই। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছেও কি এরকম লাগে? এই যে শহরের ঘরবাড়ি এবং গ্রামের ঘরবাড়ির আকৃতিতে পরিবর্তন দেখতে পাও? বন্ধুরা, আজকে ক্লাসে আমরা পড়ব Lucky the Circle, Shapes and Colours. English for Today বইয়ের Unit 21 এর এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Hello dear students, how are you? Let's start our today's class. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। আজকে আমরা শুরুতেই পড়ব Unit 21 এর Lessons 1, 2 and 3। শুরুতে আছে Lucky the Circle, lucky বৃত্তটি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটি এ, লিসেন শোনো অ্যান্ড সে এবং বলো। লিসেন অর্থ শোনা এবং সে অর্থ বলা। এখানে লেখা আছে my name's Lucky, আমার নাম লাকি। I like you, আমি তোমাকে পছন্দ করি। লাইক অর্থ হলো পছন্দ করা। আম রাউন্ড, আমি গোলাকার। রাউন্ড অর্থ হলো গোলাকার। আমরা কিন্তু এই ছবিটির দিকে তাকালে দেখতে পাচ্ছি এই ছবিটি গোলাকার। কালার মি ব্লু, আমাকে নীল রং করো। ব্লু অর্থ হলো নীল। এবারে বন্ধুরা চলো আমরা এই ছবিটির দিকে তাকাই এবং লেখাটি পড়ে নেই। We are Suman and Salam, আমরা সুমন এবং সালাম। Our sides are straight, আমাদের পাশগুলো হচ্ছে সোজা। স্ট্রেইট অর্থ হলো সোজা এবং সাইড অর্থ হলো পাশ। Now count them from 1 to 8. এবারে তাদেরকে গণনা করো 1 থেকে 8 পর্যন্ত। চলো এবারে আমরা দেখে নেই activity B. Look at the picture in activity A. আমরা অ্যাক্টিভিটি এ তে যে ছবিগুলো দেখেছি সেগুলোর দিকে তোমরা তাকাও। লুক মানে হলো তাকানো। Answer the questions. এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর দাও। শুরুর প্রশ্নটি হলো what shape is Lucky? লাকির আকৃতি কি?
এবং পরের প্রশ্নটি হলো, What shapes are Suman and Salam? Suman এবং সালামের আকৃতি কি ধরনের? চলো এবারে আমরা অ্যান্সারগুলো দেখে নেই। Let's see this answer now. এবারে আমরা উত্তরগুলো দেখে নিব। What shape is Lucky? এর উত্তর হলো, Lucky is a circle in shape. Lucky আকৃতির দিক থেকে একটি সার্কেল বা বৃত্ত। পরের প্রশ্নটি, What shapes are Suman and Salam? Suman and Salam are squares in shape. Suman এবং সালাম তাদের আকৃতির দিক থেকে স্কোয়ারস বা চতুর্ভুজ। চলো এবারে আমরা দেখে নিই Activity C, Colour the shapes with straight lines. এবারে তোমাদের কি করতে হবে, এই চারটি ছবির মধ্য থেকে যেগুলো সোজা দাগ টানা এরকম আকৃতির যে ছবিগুলো রয়েছে সেগুলোকে রং করতে হবে। চলো এবারে দেখে নেই। এই তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি স্কোয়ার বা চতুর্ভুজ, এরপরে আছে একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ এবং এখানে আছে একটি রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র। এবারে আমরা দেখে নেই তো পরে কি আছে। ওকে, তার আগে জেনে নিব, Are you enjoying the lessons? তোমরা কি এই পাঠগুলো উপভোগ করছো? Let's practice more. চলো তাহলে আমরা আরো কিছু অনুশীলন করি। এবারে আমরা পড়ব Unit 21 এর Lessons 4, 5 and 6। এখানে আমরা পড়ব শেপস, আকৃতিগুলো অ্যান্ড কালার্স, রংগুলো। অ্যাক্টিভিটি এতে আছে লুক, দেখো, ট্রেস, দাগ কাটো অ্যান্ড রাইট এবং লেখো। শুরুতে আছে CIRCLE, circle অর্থ হলো বৃত্ত, TRIANGLE triangle অর্থ হলো ত্রিভুজ, RECTANGLE rectangle অর্থ হলো আয়তক্ষেত্র এবং SQUAR square অর্থ হলো চতুর্ভুজ। তার মানে বন্ধুরা আমরা কিন্তু জেনে নিলাম এগুলোর অর্থ কি। এবারে আমাদের ট্রেস করতে হবে এবং পরে লিখে ফেলতে হবে। চলো আমরা এই কাজগুলো করি। এই তো আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রায়াঙ্গেল লেখা আছে। এই ছবিটির পাশে আমরা স্কোয়ার লিখে ফেললাম এবং রেক্ট্যাঙ্গেলকে আমরা এখানে লিখে ফেললাম এবং পাশে আমাদের যে সার্কেল রয়েছে সেটির পাশে আমরা সার্কেল লিখে ফেললাম। তার মানে বন্ধুরা আমরা এবারে অ্যাক্টিভিটি বি করতে পারি।
Look at the shapes in activity A. Activity এতে আমরা যে শেপস বা আকৃতিগুলো দেখেছি সেগুলোর দিকে তাকাই অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দেই। এখানে কিছু প্রশ্ন করা আছে, চলো এবারে প্রশ্নগুলো পড়ে নেই। What shape has three sides? কোন আকৃতিটির তিনটি দিক রয়েছে? What shapes have four sides? কোন আকৃতিটির চারটি দিক রয়েছে? What shape is round? কোন আকৃতিটি গোলাকার? What shapes have straight sides? কোন আকৃতিটির সোজা পাশ রয়েছে? চলো এবার বন্ধুরা আমরা সঠিক উত্তরগুলো দেখে ফেলি। Let's see the answers now. এবারে আমরা সঠিক উত্তরগুলো দেখব। শুরুর প্রশ্নটির উত্তর হলো triangle shape has three sides. আমরা যে ট্রায়াঙ্গেল শেপ বা ত্রিভুজাকৃতি দেখি সেটির তিনটি দিক রয়েছে। পরের উত্তরটি হলো rectangular and square shapes have four sides. আমাদের যে আয়তক্ষেত্র রয়েছে এবং চতুর্ভুজ রয়েছে এগুলোর ফোর সাইডস বা চারটি পাশ রয়েছে। এবার বন্ধুরা আমরা দেখে নিব পরের প্রশ্নের উত্তর। এখানে পরের প্রশ্নের উত্তর হলো the circle shape is round. আমাদের সার্কেল বা বৃত্তটি হয় গোলাকার। এবারে পরের যে প্রশ্নটি ছিল সেটির উত্তর হলো rectangular, square and triangle shapes have straight sides. আমাদের আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এবং ত্রিভুজের যে আকৃতি সেগুলোর সোজা পাশ রয়েছে বা স্ট্রেট সাইডস রয়েছে। আশা করছি বন্ধুরা তোমরা সবগুলো সঠিক উত্তর পেরেছো। এবারে বন্ধুরা তোমরা অ্যাক্টিভিটি সি করো তো। রিড, পড়ো, ড্র, অঙ্কন করো বা আঁকো, অ্যান্ড কালার এবং রং করো। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের ছবি, TRIANGLE, triangle, এবং পাশে দেখতে পাচ্ছি একটি সার্কেল বা বৃত্তের ছবি, CIRCLE, circle. Could you solve all the exercises? তুমি কি সবগুলো অনুশীলন সমাধান করতে পেরেছো? তাহলে আমাকে জানিয়ে দাও এই ভিডিওর কমেন্ট বক্সে। এবার বন্ধুরা আমরা একটি প্রশ্নের মধ্য দিয়ে এই যে ভিডিওটি সেটি শেষ করতে চাচ্ছি। Let's finish with a question. চলো আমরা একটি প্রশ্নের মধ্য দিয়ে শেষ করি। What is the color of the circle below? চলো এবারে আমরা একটি প্রশ্নের মধ্য দিয়ে এই ভিডিওটি শেষ করি। Let's finish with a question.
আমরা এবারে জানবো what is the colour of the circle below? নিচে যে বৃত্তটি রয়েছে এই বৃত্তটির রং কি? আশা করছি তোমরা সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখে ফেলবে। এই তো আমরা দেখতে পাচ্ছি এটির রং হলো রেড, RED, red, যার বাংলা হলো লাল। আশা করছি তোমরা এই ভিডিওর মধ্য দিয়ে তোমাদের Unit 21 এর প্রস্তুতি খুব ভালোভাবে নিতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য 10 Minute School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে thank you. পরবর্তী ভিডিও দেখতে ভুলবে না। ভালো থেকো বন্ধুরা।